আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? আজকে আমি একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, এটা রান্না করতেছি আলু দিয়ে মাছ দিয়ে ডাটা রান্না করতেছি। আমরা যেটাকে সিলেটি ভাষায় বলি ডেঙ্গা, তো এটা হচ্ছে ডাটা। তো আমি এটা রান্না করতেছি মাছ দিয়ে, আলু একটু টমেটো দিয়ে দিছি, এগুলো দিয়ে রান্না করতেছি। সবাই দেখে নেবেন।
মা, আমি করবো তো ছবি। মা, আমি করবো ছবি। মা, আমি করবো তো ছবি। আমার সরো, সরো। আমার সরো। আমার সরো দে। আমার সরো। আমার সরো, সরো। মা, আমি ছবি উঠো।
তো এখন মশলাটা কষিয়ে নিলাম। আপুরা ভাইয়ারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, ভুল হলে ক্ষমা করে দিবেন, সবাইকে বারবার বলতেছি। আর এই তো ডাটাটা দিয়ে দিলাম।